রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রহস্যময় একজন অতিথির আগমন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মজলিসে ছিলাম। এমন সময় এক লোক মজলিসে এসে হাজির। তার কাপড় চোপড় ধবধবে সাদা, চুলগুলো কালো। দেখে মনে হলো না যে তিনি দূর কোনো দেশ থেকে এসেছেন। তার মধ্যে সফরের কোনো চিহ্নও দেখা যাচ্ছিল না। কাছাকাছি এলাকা হলে আমরা তাকে চিনে নিতাম, কিন্তু আমাদের কেউই তাকে চিনল না। অবশেষে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে তার দুই হাঁটু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সঙ্গে মিলিয়ে দিলেন। বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন তো ইসলাম কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হচ্ছে এই যে তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, রমজানের রোজা পালন করবে এবং বাইতুল্লাহতে যাওয়ার সক্ষমতা থাকলে হজ করবে। তিনি বললেন, আপনি সত্যই বলেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা তার কথা শুনে অবাক হয়ে গেলাম, কেননা তিনি অজ্ঞের মতো প্রশ্ন করে বিজ্ঞের মতো সমর্থন করছেন। তিনি বলেন, আমাকে ঈমান সম্পর্কে বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান এই যে আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার প্রেরিত নবীগণ ও শেষ দিনের ওপর ঈমান রাখতে হবে এবং তাকদীরের এবং এর ভালো ও মন্দের প্রতিও বিশ্বাস রাখতে হবে। তিনি বললেন, আপনি সত্য বলেছেন। তিনি আবার জিজ্ঞাসা করলেন, আমাকে ইহসান সম্পর্কে বলুন। ইহসান এই যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তাকে দেখছ, যদি তাকে না দেখো তাহলে তিনি তোমাকে দেখছেন বলে অনুভব করবে। তিনি আবার জিজ্ঞাসা করলেন, আমাকে কিয়ামত সম্পর্কে বলুন, এর কিছু নিদর্শন বলুন। তিনি বললেন, কিয়ামত কখন হবে তার সঠিক সময় কেবল আল্লাহ জানেন। দাসী তার মনিবকে প্রসব করবে এবং নগ্নপদ, বস্ত্রহীন, দরিদ্র, সহায় সম্বলহীন ফকির এবং বকরির রাখালদের বড় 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 দালান কোঠা নির্মাণের প্রতিযোগিতায় গর্বে অহংকারে মত্ত দেখতে পাবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এরপর লোকটি চলে গেল। আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে উমর, তুমি কি জানো এই প্রশ্নকর্তা কে? আমি বললাম, আল্লাহর রাসূলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের কাছে তিনি দ্বীন শিক্ষা দিতে এসেছিলেন।